হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম 12টা থেকে। আজকেও কালকেও মার্কেট করছি, সেটা তো দেখতেই পারছেন। সেটা হলো বাবার বাড়ির জন্য মার্কেট করেছি, আর এখনও আমাদের কোনো মার্কেট করি নাই। তাই ভাবতেছি এখন আমাদের মার্কেট করা উচিত, যেহেতু আমার ছেলে মেয়ে আছে, ওদেরকে না দিলে কেমন দেখায়। আমি ইতালি থেকে অনেক কিছু নিয়ে আসছি, জুতা টুটা জেনে যা আছে সব কিছু নিয়ে আসছি। তারপরও যেহেতু বাংলাদেশে আসছি আর ঈদ, সেহেতু কেনাকাটা না করলে কেমন হয়। তো ছেলে মেয়েদেরকে আজকে কেনাকাটা করব, আমি কিনবো, আমার হাজবেন্ড কিনবে, বাবার বাড়ি করেছি, আর ননদ আর ননদের ছেলেকে কিনে, মানে ননদের ছেলে মেয়েকে কিনে দেবো। যেহেতু আমি কোনো কাউকে এক্সট্রা কাউকে ওরকমভাবে কিনে দেই নাই, মানে আমার ভাইয়ের বউদের, তাই আমি ননদকে দেবো না, শুধু ননদের ছেলে আর ননদের মেয়েকে দেবো। ননদকে, ভাইয়ের বউদেরকে সবাইকে কোরবানিতে দেবো। আর এখন হলো আমরা কিনবো, আমার হাজবেন্ড যেহেতু থাকবে না, তো আমার হাজবেন্ড আমরা একসাথে করবো, ঈদ করবো, এই জন্য শুধু আমি নিলাম, নাহলে আমিও নিতাম না। এখন আমরা কেনাকাটা করতে যাব আজকে। তো আমি ওই যে প্রতিদিনকার মতো ছেলে মেয়ে যেহেতু আছে, তাদেরকে না খায়া নিয়ে তো যাওয়া যায় না। আর ঈদের মার্কেট দুপুরবেলা, সকালবেলা অনেক রোদ থাকে এই টাইমটায়, আর ভিড়ও থাকে অনেক। এই জন্য হলো আমি বিকালে বিকালে যাই, বিকালে গেলে অতটা মানে কষ্ট হয় না আমার আর কি। আর এই যে দেখেন রান্না করতে, আর এই চুলাটা আপনারা এরকমই ভাববেন না, দেখেন এটা কিন্তু জং পড়ে গেছে, মানে এই চুলাটা ওরকম ভাবে ব্যবহার করে না, অনেক আগের কেনা, সেই চুলাটা এরকম ভাবে পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, এখন আর এটা উঠতে চায় না। তো অনেক গুনা টুনা দিয়ে ঘষা মাজা করে যেটুকু উঠাইছি আর কি। আর এরকম ভাবে ব্যবহার করা, আমার শাশুড়ি থাকে দেশে, এই জন্য আর কি ওরকম ভাবে পরিষ্কার করা হয় না। আর আজকে হলো বিরিয়ানি রান্না করব, বিরিয়ানি রান্না করে এই জন্য হলো মাংসটাকে ভাজবো, ভাইজার পর রান্না করব। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা তো মার্কেট করতে চলে যাব, এই জন্য রান্না বান্না করে রেখে গেলে কি আর কোনো কষ্ট হবে না, আর ওই ভাতটা নষ্ট হয়ে যায়। এই জন্য আজকে বিরিয়ানি রান্না করে রেখে যাবো শুধু, তাই সে বিরিয়ানি খাওয়ার পরে যা যা রান্না করার সন্ধ্যার পরে করব। আর হলো আমরা আজকে কেনাকাটা করবো ফাইনালি আমার ছেলে মেয়ের জন্য যেখানে যাচ্ছে সব কেনাকাটা করে এরপর আমি হলো শ্বশুর বাড়িতে চলে যাব, দেশের বাড়িতে। এই জন্য হলো ভাবছি আজকে আমরা সবাই কেনাকাটা করে আর ইয়া করবো না, চলে যাব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা আর আমার সাথেই থাকুন। আজকে আমি মার্কেটেও কি কি মার্কেটে কি কি জামা কাপড় কি বা মার্কেট সহ সব কিছুই ভিডিও করে দেখাবো আপনাদেরকে। আর আমাদের সাথেই থাকুন, তাহলে সবটাই দেখতে পারবেন। আর আমাদের জন্য আমরা কি কি মার্কেট করলাম সেটাও দেখাবো আপনাদেরকে। রান্না করে দেবেন একদিন। এই যে মাংসটাকে হলো ভেজে নিচ্ছি, মাংসটাকে ভেজে নেওয়ার পরে হলো বিরিয়ানির মশলা টশলা দিয়ে সব। আর আমি হলো নর্মাল ভাবে একদম সাদা পোলাওর মতো করে যে বিরিয়ানি, সাদা বিরিয়ানি রান্না করবো, হোয়াইট বিরিয়ানি, কোনো মশলা টশলা কোনো এক্সট্রা কিছু ইউজ করবো না। সব কাজকর্ম শেষ হয়ে গেছে, এই তো পাকের ঘর মুইসা সব কিছু কমপ্লিট করে এই তো এখন হলো গোসল করতে যাব। গোসল করে নামাজ পড়ে ছেলে মেয়েদেরকে খাওয়াবো, এরপরে মার্কেটের উদ্দেশ্যে রওনা হব। আর এই হলো বিরিয়ানি, বিরিয়ানিটাও একটু দেখাই। এই দেখেন খুব সুন্দর হয়েছে। এটা লাড়াচাড়া দিয়ে একটু উল্টায় দিলে আরো বেশি ভালো হবে।
এই তো দুইজনে রওনা হলাম মার্কেট করার উদ্দেশ্যে। আজকে দুইজনে যাইতাছি, আমার মাকে ফোন দিয়ে আই না, বাচ্চা কাচ্চা রাইখা গেলাম। বাচ্চা নিয়ে গেলে কেনাকাটা তো হয় না, বরঞ্চ আরো অস্থির হয়ে যায়, কোনো কিছুই কেনা হয় না, কান্নাকাটি এই সেই। আর এই তো যাচ্ছি এখন পুরান বাজার কেনাকাটা করতে, দেখি কি কি কিনতে পারি। জামাই কিনা দিব, তানা বানা শাড়ি কিনা দিবেন, তানা বানা শাড়ি।
50,000 টাকা দামে কিনে দিব।
আচ্ছা, 50,000 টাকা শাড়ি, মোবাইলে প্রমাণ।
হ্যাঁ, 50,000 টাকা শাড়ি শুধু থাকে আমি কিনে দেবো, যত দামি হোক।
সত্যি 50,000 টাকা দামের শাড়ি হলে কিনে দিবেন?
অবশ্যই।
পালকিতে 50,000 টাকা দামের শাড়ি আছে, চলেন আজকে দিবেন।
পালকি না, পালকির বড়টা থাকলে কিনে দিব, অসুবিধা নেই।
আচ্ছা চলেন।
কি লাগবে তুমি না লাগবে?
পেঁয়াজু নেই, দাঁড়ান কি আছে? পেঁয়াজু, পেঁয়াজু তো আপনারটা পুইরা গেছে না কি হয়েছে?
আলুর চপ দুটো বেগুনি,
পেঁয়াজু নিয়ে যাই।
পেঁয়াজু না, আমি বেরোবে।
পাঞ্জাবির সব কালেকশন,
ইয়েটা দে, ওটা মরবে না। পাকিস্তানি কাপড় ওটা দে, ওটা মরবে না, ওটা তো মরবে না। কই গেল? ওটা আসি, ওটা ছোটই কর। আমি কইছিলাম ওটা দিতে পারো, যেটা খোলা ওই আর বোঝ না, ওটা অন্যটা আছে না
এগুলাই ভালো। স্টিচ, এটাও কি স্টিচ না?
হ্যাঁ, স্টিচ।
স্টিচ।
এই যে স্টেজ, এটা হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইট আর এটা হচ্ছে হোয়াইট।
আর এটা এটা প্যান সিস্টেম নাকি? দুইটা সেম।
কি মানে কোয়ালিটি? না, কোয়ালিটি এটা ভালো।
এটা লাগবে।
হ্যাঁ, এটা লাগবে। এই দেখেন, ফিতা সিস্টেম তো।
দেখেন মার্কেটে কি পরিমাণে ভিড়, ভিড়ের আর শেষ নাই।
এই যে এখানে কাঁচা আম 400 টাকা, লেগের পর 300 টাকা।
কাঁচা আম, কাঁচা আম কিলো, আমি জিজ্ঞেস করছিলাম কিলো।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাও তো ইফতারি বিক্রি করে। আসেন আসেন, ভুল করছি। দেখছেন পেঁয়াজগুলো অনেক সুন্দর ছিল।
ভালো আছে না পেঁয়াজু?
আনছি, কিছু করার নাই, থাক।
কি করছে?
এই যে মধু, জাফরান মধু, টাকা বাঁচে শুটকি। আর এই জায়গা বেচে জাফরান মধু, এইদিকে জানি জাফরান কি কাশ্মীর। আর আপনি কি বেচেন? শুটকি।
কয় কেডা কয় কইতাছে কেডা?
হতে পারে নতুন নতুন উদ্যোক্তা।
এটা হবে দেখি ভাই, আপনি এদিকে আহেন। আপনার না?
হ্যাঁ,
এ ধরো এবার স্টেটের আবার শোরুম আহে কোন রাস্তায়?
হইতে পারে নতুন শোরুম, হইতে পারে না।
হ্যাঁ ভাই লাগবে।
আপনি
এটা ঠিক আছে, ঢুকলে বুঝবি।
হ্যাঁ ভালোই মানাইছে, খারাপ না।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
গেঞ্জি
গেঞ্জি টু ট্রায়াল দেন। এই ভাইয়ের দোকানে ভালোই শার্ট আছে না?
ওই যে একটা আছে এই যে মাঝখানে,
কোনটা? এই যে মাঝখানে ওইটা ভালো লাগে না? এই যে ব্ল্যাক কালারটা একটু ভালো লাগে।
এটা
হ্যাঁ, এই পাশের ব্ল্যাক কালারটা। তবে ওই শার্টটাও সুন্দর।
ঈদের পকেট বানানো।
আচ্ছা, এটা একটু ট্রায়াল দেন।
ভাই এটা করেন।
এটা আবার এল সাইজ না আলাদা কথা বলি হইলে তো আলহামদুলিল্লাহ, না হইলে শেষ। হয়েছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ ওইতে ভিডিও করি না, আর তার না খাইতে ভালো না, যে কোনো জিনিস একটাই ভালো লাগে, বেশি খেলে আবার ভালো লাগে না।
না, আর একটা খাইবে আইসক্রিম।
হ্যাঁ,
কি সিস্টেম আইসক্রিম বিক্রি করতেছে দেখেন, এটা হলো কুলফির ইয়া, ভালোই বিক্রি হয়েছে কাকা, আপনার তো সবই তো মনে হয় শেষ মাশাল্লাহ।
আল্লাহ দিলে বেচছি 5,000, 5-6 হাজার বেচছি কাকা। আল্লাহ দিলে এই করে আছে, এই করে যাইবি পরে নামাজের পরে বাইরে।
এগুলা কি এই যেগুলোর মধ্যে আছে না? ও
ও এই কটাই আছে 80টার মতন, 90টা, 80-85টার মতন আছে।
হুম,
একটা যাইব গা নামাজ পড়ে বাইরে হইবে। এই আমার
না আর আইসক্রিমটা ভালো, কাকার আইসক্রিমটা ভালো।
ওটা বর্ষা এটার মধ্যে কি আছে নাকি?
এই কাকা বানাচ্ছে, এই কাকার আইসক্রিম অনেক মজা, খুবই সুস্বাদু। আর নিজে হাতে বানাইছে তো আসলে গ্রাম ছিল, খাইতে ভালো লাগছে। আর সন্ধ্যার পরে ইফতারের পরে খাইতে ভালোই লাগে।
সাথে আইসক্রিম।
কিন্তু আপনার কথাটা শুনে খারাপ লাগলো কাকা, সব দিক দিয়ে ভালো লাগছিল, কিন্তু আপনার দুঃখের কথাটা শুনে খুব খারাপ লাগছে।
কইলাম কাকা থাকে কোন শহরে?
চাচার ছেলে হলো ইতালি থাকে, অনেক কষ্ট করে আইসক্রিম বিক্রি করে পাঠাইছে, কিন্তু চাচার ছেলে এখন তার ফোন টোন বা খোঁজ খবর নেয় না।
কোন শহরে যেন থাকবে জিগাই নাই কাকা, রুম শহরে নাকি দিন কোন শহর থাকে?
মামার প্যারার দোকানে প্যারার গ্রান বেরিয়ে গেছে, এই জন্য কিনতে আসলাম। ভালোই মাখাই দেয় মামা। একটু উপরে দিয়ে মরিচের লবণ দিছেন, একটু লবণ মরিচ দুটাই দিয়ে দেন একটু হালকা করে, আর একটু মরিচের গুঁড়া দিয়ে দেন। সেই লেভেলের প্যারা বিক্রি হচ্ছে ইফতারের পরে, এগুলা দেখি ভালোই চলতেছে। আর ইফতারের পরেই দেখি এগুলা বেশি বিক্রি করতেছে এখন, কালকেও দেখছি আমি
মেয়ে মানুষ দেখলেই মনে করবেন ঝাল। এই যে ধরেন ভাই বাবা দাম ডাইনাতে দেখুন, আটটা গাড়ি দিয়ে দেন।
ভালোই।
10 টাকা দাম।
ছেলেদেরটাও বিক্রি করেন? ছবি তুলি না, একটু ভিডিও নিতেছি। বর্তমানে এখন শুধু এইগুলারই চল, কারা না কারা না জানি না সঠিক।
ওকে
মামার মনে হয় ভালোই বিক্রি হয়েছে, পুরা ভরে আনেন মামা। মাশাআল্লাহ, তাহলে ভালোই। রমজান মাস তো চলে বেশি এইগুলা, ইফতারের পরে, ইফতারের পরে থেকে না।
নিয়ে এলাম।